এরপরে যে একটা আইটেম ভাই, এটার আইটেমটা হচ্ছে, এটা সাইজ হবে চারটা, এটা চারটা সাইজ হবে, রেট পড়বে অনলি, এটা রেট পড়বে অনলি পঁচিশ টাকা করে পিস, ঠিক আছে? আরো সাইজ আছে, আমি আপনাকে ইনশাল্লাহ দেখাচ্ছি। সাইজগুলো হচ্ছে যে দেখেন, এগুলোর হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। M L X L double X L total চারটা সাইজ হবে। এভারেজ রেট পঁচিশ টাকা করে ভাইজান। এগুলো নিয়ে অনায়াসে ছোট সাইজটা বিক্রি করবে ষাট, ছোট সাইজটা বিক্রি করবে অনায়াসে চল্লিশ টাকা, এল সাইজটা বিক্রি করবে আপনার ষাট টাকা, এক্সেল সাইজটা বিক্রি করবে আশি টাকা, যেটা বড় সাইজ এটা অনায়াসে ভাই চোখ বন্ধ করে একশো টাকা বিক্রি করবে। যে দামে নিবেন অনলি পঁচিশ, জি পঁচিশ টাকায় নিয়ে দুই গুণ তিন গুণ চার গুণ লাভে মাল ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন আশা করি।
কি কিনা পড়বে কত? অনলি পঁচিশ টাকা কিনা। ইমন ভাই, যারা আপনার কাছে আসতে চাচ্ছে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার আটশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, ঠিক আছে? যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। ঠিক জি ভাইজান, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই থাকি।
ভাই কন্ডিশনে মাল পাঠান তো? সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আর এসে নিলে জয় পিস নিতে পারে।
যে এসে সরাসরি এসে যার যেরকম বাজেট সে সেরকম ভাবেই নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাইজান?
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।